আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাঠগড়ার সামনে দাঁড়ায়া আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভিতরে ঘোষণা করে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ কাল হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সিংহাসনের ভিতরে বসবেন, বসে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব কার, আজকে ক্ষমতা কার? একটা মানুষ আল্লাহ তাআলার সামনে কথা বলার সাহস পাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলা স্তব্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই দিন হাসরের ময়দানে আমার আপনার রহমতের নবী, বরকতের নবী, নূরের খুঁটির মতো আল্লাহু আকবার আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাসরের ময়দানে আল্লাহু আকবার আওয়াজ দিয়া সর্বপ্রথম আমার নবী দাঁড়ায় যাবেন। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার আপনার রহমতের নবী, বরকতের নবী দাঁড়ায় যাবেন, দাঁড়ায় যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন দুইজনকে নিয়ে যখন বিচার কার্য শুরু করার জন্য আল্লাহর নবীর আদেশ করবেন, এমন মুহূর্তে কিতাবের ভিতরে আসছে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাতের ভিতরে বিষের পিয়ালা, আরেক হাতের ভিতরে রক্ত মাখা জামা নিয়া আল্লাহ তাআলার সামনে কাঠগড়ায় দাঁড়ায় যাবেন। আল্লাহ, আজকে হাসরের ময়দানে সমস্ত মানুষের বিচার করার আগে আমি ফাতেমা দাঁড়ায় গেলাম, আমার কলিজার টুকরা সন্তানদের বিচার আমি আল্লাহ তোমার কাছে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমি পাপী অপরাধী, আল্লাহ তোমার দয়া চাই। বলেন আমি পাপী অপরাধী, আল্লাহ তোমার দয়া, তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? হায় রে, তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী, আল্লাহ তোমার দয়া চাই। বলেন আমি পাপী অপরাধী, আল্লাহ তোমার দয়া চাই। জোরে বলেন না মারহাবা। খারাপ লাগতেছে বাবার আমার বন্ধুগণ, মূল আলোচনার ভিতরে ঢুকতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার সামনে হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কাঠগড়ায় দাঁড়ায় যাবেন, ডাক দিয়া বলবেন, আল্লাহ, আজকে হাসরের ময়দানে আমি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায় গেলাম। কিতাবের ভিতরে আছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা তখন ফাতেমার সাথে কথা না বলে নবীর দিকে তাকায় থাকবেন, আমার নবীর দিকে তাকায় থাকবেন। নবীকে ডাক দিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানটা আমি টানাইছি নবী আপনার কারণে, ফাতেমার দাবি দয়া করে আপনি মিটায় দেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার আপনার রহমতের নবী, বরকতের নবী, মায়ার নবী, দয়ার নবী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সামনে যায় আমার নবী দাঁড়ায়া যাবে। নবীজি দাঁড়ায়া ডাক দিয়া বলবেন, মা, আজকে হাসরের ময়দানে তোমার কাছে আমি একটা কথা বলবো, তুমি তোমার সন্তানের বিচার চাও না আমি নবীর উম্মতের নাজাত চাও? হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে কোনো দিন আমাদের নিজের জন্য কোনো কিছু চাই নাই, আজকে হাসরের ময়দানেও যাব না, চাই না আমার সন্তানের বিচার চাই না, আপনার উম্মতের নাজাত আমি করে দিলাম। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার আপনার রহমতের নবী, বরকতের নবী, ধীরে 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 হাসরের ময়দানটা ঘুরে দেখতে থাকবে। চলাফেরা শুরু হয়ে যাবে, যার যার ফেরেশতারা কাজকর্ম শুরু করে দিবে। নবীজি তাকায় দেখবেন আল্লামা ইমাম সুবুরি রহমাতুল্লাহ আলাইহি তার তারিখুল খোলাফার ভিতরে লেখেন, কিতাবের নামও বলে দিলাম, লেখকের নামও বলে দিলাম।
আল্লামা ইমাম সুফরি রহমাতুল্লাহ আলাইহি উনি লেখেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজি তাকায় দেখবেন কয়েকজন মানুষের হাতের ভিতরে বেড়ি লাগানো আছে, দুই হাতের ভিতরে বেড়ি লাগানো, পায়ের ভিতরে বেড়ি লাগানো, মাজার ভিতরে রশি বাঁধা। এই মানুষগুলাকে টেনে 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 জাহান্নামের ভিতরে নিয়ে যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি পিছনের দিকে ডাক দিবেন, এ ফেরেশতারা দাঁড়াও, এ ফেরেশতারা দাঁড়ায় যাও। ফেরেশতারা দাঁড়াবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ শুধু বসে থাকব, আমার নবী যাহা বলবেন আমি আল্লাহ তাই করব। জোরে বলেন না মারহাবা। কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত তুমি আমি হইছি। তোমার জন্য দুনিয়ার জমিনের ভিতরে কেউ কান্দে না, সেও কেউ যদি কান্দে সেটা স্বার্থের জন্য কান্দে। কিন্তু আজ থেকে নিয়ে 1500 বছর পূর্বের থেকে নিয়ে এখন পর্যন্ত নবী রহমাতুল্লিল আলামিন রওজা মোবারকে তোমার জন্য আমার জন্য কান্দে। তাই তো বলেছে, নবীর মহব্বতে কারো চক্ষু মোবারক দিয়া যদি একটু পানি বাহির হয় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে। জোরে বলেন না মারহাবা। নবীজি আবার ডাক দিবেন, ফেরেশতারা দাঁড়াবে না, আল্লাহ তাআলা ধমক দিবেন, ফেরেশতারা থমকি খেয়ে দাঁড়ায় যাবেন। নবীজি ধীরে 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 ওই মানুষগুলার ভিতরে মনে করেন আমার আপনার কাছে ওই সময় আসবেন, আসার সময় আমার আপনার রহমতের নবী, বরকতের নবী ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা এদেরকে কেন জাহান্নামের ভিতরে নিয়ে যাইতেছো, কেন জাহান্নামের ভিতরে নিয়ে যাও? ফেরেশতারা ডাক দিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানের পাল্লা এদেরকে দাঁড় করায়াছিলাম, ওই মিজানের পাল্লার ভিতরে এরা দাঁড়ায় ছিল, এদের গুনাহ অনেক বেশি, এদের নেকি সামান্যতম নেকি নাই বলতেই চলে। দুনিয়ার জমিনের ভিতরে অন্যায় করেছে, দুনিয়ার জমিনের ভিতরে পাপাচার করেছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি ডাক দিয়া বলবেন, এদেরকে এই জন্য জাহান্নামের ভিতরে নিয়ে যাও, এই জন্য কি জাহান্নামের ভিতরে নিয়ে যাও? ডাক দিয়া বলবে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য এদেরকে জাহান্নামের ভিতরে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, একটু খুলে বলো এদের পরিচয়, একটু খুলে বলো এদের পরিচয় কি? এরা কোন নবীর উম্মত? এরা কি ঈসা নবীর উম্মত, না এরা মুসা নবীর উম্মত, এরা দাউদ নবীর উম্মত, না আদম নবীর উম্মত, কোন নবীর উম্মত? ফেরেশতারা ডাক দিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, তাকায় দেখেন কপালের ভিতরে এদের সেই রহমতের নবীজির নূরের ঝলকানি আছে। জোরে কোন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মত থাকবে সবচাইতে জিয়াদা বেশি, সমস্ত উম্মতের চাইতে আপনার উম্মত থাকবে সবচাইতে বেশি। আপনার উম্মত অন্য নবীর উম্মত কিভাবে বাছাই করবেন? আল্লাহর নবী ডাক দিয়া বলল, হাসরের ময়দানে আমার উম্মত যারা থাকবে তাদের চেহারা গুলা নূরে ঝলমল ঝলমল করতে থাকবে, তারা নামাজ আদায় করবে, জিকির করবে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ পড়া বাদ দা দোকানে লোক বসে থাকে কি থাকে না? আপাতত নামাজের সময় টিভিটা দোকানটা বেচা কিনা অফ করা যাবে কি যাবে না? নামাজের সময় টিভি চলে?
চলে দেশে
চলে। নামাজের যে সময় নির্ধারণ করা আছে এই সময়ের টাইমগুলা দোকানদার ভাইদেরকে জানায় দিবেন, ওই টাইমে আপাতত টিভিটা যদি বন্ধ থাকে, যদি সওয়াব নাও করে গুনার থেকে তো বাইসা থাকে।
রেহাই পাইল
কথা বলেন না কেন? দোকানদার ভাইরা যারা আছে, আপনারা যদি ঐক্যজোট করেন যে নামাজের টাইমে টিভি বন্ধ করবো না, তোমার চা খাওয়া বাদ দিলাম, তাহলে পাবলিক যদি বাদ দেয় দোকানদারের দোকানদারি ঠিকবে?
না।
আবার দোকানদার ভাই জানি রাগ করে না, এটা আপনার জন্য ভালো। আমরা হলাম মুসলমান, ইমানদারের সবচাইতে বেশি হলো এক মুসলমান আর এক মুসলমানকে গুনার থেকে বাঁচানো। কথা বলেন ঠিক কিনা? আমার বাবার, আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার আপনার রহমতের নবী, বরকতের নবী ডাক দিয়া বলবেন, ফেরেশতারা এটা কোন নবীর উম্মত? ফেরেশতারা ডাক দিয়া বলবে, নবী আপনারই উম্মত। নবী চোখের পানি ছেড়ে দিবেন, ও ফেরেশতারা, আমার উম্মত আমার অনুমতি ছাড়া, আমার হুকুম ছাড়া জাহান্নামের ভিতরে নিয়ে যাও, এই সাহস তোমাদেরকে দিছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নবীর হাশরের ময়দানে সুপ্রিম পাওয়ার থাকবে, সমস্ত মানুষগুলার জবান বন্ধ থাকবে, আল্লাহর সামনে একমাত্র কথা বলবেন আমাদের মুক্তির জন্য তিনি হলো আমার আপনার রহমতের নবী। সেই রহমতের নবী, বরকতের নবীর ভালোবাসার নাম হলো ঈমান, সেই নবীর ভালোবাসার নাম হলো ঈমান, হুব্বে রাসূল হলো ঈমানের মূল। জোরে কোন আল্লাহু আকবার। সেই নবীর মহব্বত বিনে কোনো কিছুই নাই। আজকে আমাকে যাহাই বলেন, নবীর মহব্বত করার কারণে সব কিছু আমি ছাড়তে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলবে, আমার উম্মত আমার হুকুম ছাড়া কিভাবে নিয়ে যাও? জি ইয়া রাসূলুল্লাহ, কি হবে এখন? নবীজি ডাক দিয়া বলবে, আবার ঘোরো, মিজানের পাল্লায় আমার সামনে আবার এদেরকে ওজন দেওয়া হবে নেকি বদি, আমি দেখব, এরপরে এদেরকে আমি ছাড়বো, আমার অনুমতি ছাড়া নিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহ তাআলার সামনে তত ডাক দিয়া বলবেন, আল্লাহ তোমার হাবিব রহমাতুল লিল আলামিন আবার যে যাইতে বলে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আমার নবীর হুকুমে আজকে হাসরের ময়দান চলবে। জানো না, যারে না বানাইলে আল্লাহ আমি কুল কায়নাত কোনো কিছুই বানাইতাম না, আমি ওই নবীকে ছাড়া কোনো কিছুই বানাইতাম না। ওই নবী আজকে যাহা বলবে তুমি তাহাই করো। ফেরেশতারা ধীরে ধীরে আসবেন, মিজানের পাল্লায় দাঁড়ায় যাবেন। কিতাবের ভিতরে আল্লাহ লেখেন যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি দেখবেন এক পাল্লার ভিতরে আমরা গুনাহগার দাঁড়ায় যাব, আর এক পাল্লার ভিতরে আমার ভাইয়ের আমার বন্ধুগণ নেকি বদির ওজন হবে। যখন গুনাহ আমাদের বেশি হয়ে যাবে, নেকি আমাদের কম হয়ে যাবে। সমস্ত উম্মতগুলা নবীর চেহারার দিকে তাকায়া, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চেহারার দিকে তাকায়া কেঁদে দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই বিপদের দিনে কি উপায় হবে? আমরা তো সত্যিই অপরাধী, আমরা তো সত্যিই গুনাহগার, আমরা তো সত্যিই অপরাধী। নবী ডাক দিয়া বলবেন, উম্মত রে, যদি সন্তান কোনো বিপদে পড়ে, বাপ যদি তার পাশে থাকে, তার কোনো ভয় থাকে না। আমি রহমাতুল লিল আলামিন তোর মিজানের পাল্লায় তোর পাশে দাঁড়ায় আছি, তোর কিসের ভয়? আল্লাহু আকবার। তোমার কিসের ভয়? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম আমার আপনার রহমতের নবী, বরকতের নবী বলবেন, উম্মত তোমার কিসের ভয়, তোমার কিসের ভয়, তোমার কিসের ভয়, তোমার কোনো ভয় নাই। আমার বন্ধুগণ, আমার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন মিজানের পাল্লায় যখন দেখবেন আমাদের গুনাহ বেশি, নবীজি বিসমিল্লাহ বলিয়া তার পকেটের ভিতরে একটা হাত দিবেন, হাত দিয়া নবীজি এক টুকরা কাগজ বাইর করবেন। সুবহানাল্লাহ বলেন। এক টুকরা কাগজ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রহমাতুল লিল আলামিন আমার আপনার রহমতের নবী, বরকতের নবী বাহির করবেন। বাহির করিয়া বন্ধুগণ, আমার বাবাজিরা, বাহির করার পর যখন ওই মিজানের পাল্লায় আমার আপনার গুনার জায়গার ভিতরে রাখবে, সাথে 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 গুনাহের পাল্লা কম হইয়া নেকির পাল্লাটা বাড়ি হইয়া যাবে। একটু জোরে বলেন না মারহাবা। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলেন, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। আমরা কেমনে যাব মদিনাতে, কেমনে যাব মদিনাতে, স্বপ্নে এসে বলো না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলেন, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাই।